ও হইলো আমাদের পুরানা বাড়ি। ও সাইডে আমাদের ঘর আছিল নদীর ধারও। এখন এই সাইডে অনেক বড় জায়গা আছে, কিন্তু নদী ভাঙতে ভাঙতে একবারে ঘরের সীমানা যাচ্ছে। ওখানেও প্রথমে ঘর আছিল, পরে আমরা এখান থেকে একটু সরিয়া ও ভিতরে যাইলাম। কিন্তু আমার বর্তমানে এক চাচা আছেন, আমরা এখান থেকে সারাইছি গোবিন্দ শ্রী, তার চাচা এখনো Deulgram রয়েছেন। এখানে আমার জন্ম জন্ম মাটি সপ্তাহ। এখন আমার এক কাকা রয়েছেন ওখানেও ও বাড়িত। আর ও ও ফেলা এখানে কাকা করা সামনে মোটরসাইকেল একটু সামনে ছিল আমার আমাদের ঘর, মানে এখানে রাস্তা দিয়ে আমরা ওখানে ঘর বানিয়ে গেছি। খুব মিস করি আমার এখান এই জায়গাটা। তো এখন গতকালকে গেছিলাম, দেখিয়া ইচ্ছে হইলো একটা ভিডিও করে দেখি যে আমার পুরানা স্মৃতিগুলো একটু তুলিয়া ধরি। ওটা হইলো আমাদের বাড়ির একটু অংশ আর কি, সারাটা না, এখন একটু অংশ রয়েছে খালি খাখার অংশটা, আর বাকিগুলো আর নাই, আমাদের অন্য অধীনে আছে। আর ওইটা এটা হইলো গিয়ে আমাদের পুরানা বাড়ি, সারাটা সারাটা বাড়ি আমাদের আছিল। এখন হইলো আমার বাড়ির অংশটা। গতকালকে বেড়াতে গিয়ে ইচ্ছে হলো যে ভিডিওটা করি, দেখি আমাদের বাড়িটা একটু ভিডিও করে আনি।